ভারতবর্ষের মতো পবিত্র জমি জমিনে এই শান্তির মাটিতে কোন রকম সন্ত্রাসবাদের জায়গা নয় যারা এই সন্ত্রাসবাদের জাতি যুক্ত যে যারা এদেরকে সহযোগিতা করছে প্রত্যেককে ছ মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করা দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী যদি দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজি রাজ্যসভার বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সি গুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সি যারা টপ বস আছেন তাদেরকে টপ মুখ্যার চেয়ারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যার হোক লাইন মাস ছমাস মাসের মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা যাকে সহযোগিতা করেছে প্রত্যেক চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা হোক সে শাস্তিটা হোক তাদের হাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে দেওয়া হোক কারণ এই যে দেশের হামলা হয়েছে শুধু দেশের মানুষের মানুষের কোটি আঘাত থাকে এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁটে হয়ে গেছে তো জবাব আমাদেরকে দিতে হবে বিশ্বের কাছে জবাব দিতে হবে আমাদের বুকে জলাতে মিটবে যখন ওই কুলাঙ্গার গুলোকে সৈকান গুলোকে দরবার গুলোকে আত্মবাড়ি আক্রমণ হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু সেই এলাকা থেকে বাইরে এবারও আক্রমণ হলো প্রধানমন্ত্রী ভুটানের আমরা লজ্জিত আমরা একশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি আজকে আমার ভাই আমার বোন আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কি জন্মদিন উদযাপন করছে মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে ইতিপূর্বে দেশ দেখেনি একশো চল্লিশ কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে

বিভিন্ন জায়গাতে বিভিন্ন এই ধরনের সাতশোর উপরে নাগরিক কিন্তু আমরা দেশে তাদের জীবন চলে গিয়েছিল শুধু টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতা নিতে হবে পালিয়ে দাঁড়ালে হবে না এই তদন্ত করতে হবে তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে

বিজেপি ব্যর্থতাকে সুকৌশলে তাদের সফলতা করে নেন বিজেপির অন্যায় কাজে সুকৌশলে তারা তাদের এটা সফল দেখায় একটা ব্যবস্থা করছে ইন্টেলি ফেলিও হয়েছে গোয়েন্দা বিভাগ সন্ত্রাসবাদ হামলাকে আটকাতে পারেনি এখন ওই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের খেলা খেলতে শুরু করে দিয়েছে ওই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য

সত্তর বছরের কংগ্রেসের গল্প শোনায় এরা তৃণমূলের গল্প শোনায় চৌত্রিশ বছর সিপিএম এর গল্প শোনায় চৌত্রিশ বছরে আর ওরা কংগ্রেসের সত্তর বছরের গল্প শোনায় কতদিন চলবে এগারো বছর হয়ে গেছে এখনো যদি না নাবালক থেকে সাবালক হতে পারে তাহলে দায়িত্ব ছেড়ে দেওয়া দরকার আর পশ্চিমবঙ্গের চোদ্দ বছর হয়ে গেছে এই নাবালকদের মতো কথা যদি এখনো বলতে থাকে ওর জন্য এটা হচ্ছে তাহলে চোদ্দ বছর টাইমটা কম নয় এগারো বছর টাইমটা কম নয় যে এখন আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে পারছেন না এখন অন্যের ঘরে দেশ চাপাচ্ছেন তাহলে সেই জায়গা থেকে অব্যাহতি যান